রানীহাট বাজারের মধ্যে আল-মদিনা বাইক গ্যালারি নামে আজকে আমরা যেই দোকান উদ্বোধন করলাম, আল-মদিনা বাইক গ্যালারির মধ্যে নতুন নতুন আজকে যে মোটরসাইকেল এসেছে, নতুন পুরাতন মিলে অদূর ভবিষ্যতে এই দোকানটি রানীহাট বাজারকে আরও সমৃদ্ধ ও শক্তিশালী রানীহাট করবে এবং রাজানগর, ইসলামপুর, উত্তর রাঙ্গুনিয়ার ইয়াং জেনারেশনের ছেলেরা এই দোকানে এসে কেনা বেচা করবে, এই আশা রাখি। আমি এই দোকানের অদূর ভবিষ্যতে আরও উন্নতি কামনা করি এবং সাথে সাথে তাদের ব্যবসা প্রতিষ্ঠান আরও বড়, আরও সুন্দর হবে।
আল-মদিনা বাইক গ্যালারি উদ্বোধনে আমার ভাগ্নে রাকিব এই শুভ উদ্বোধন করলাম। এই যুবক অকলে যদি এইরকম দোয়ান ব্যবসাত যদি ঝুঁকি হয়, তইলে আঁরার অশুভ হামত্তুন বাঁচি লই।
আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ঐতিহ্যবাহী রানীহাট বাজারের মধ্যে আমাদের সবচেয়ে যে জিনিসটা অভাব ছিল, আজকে সেটা উদ্বোধন হচ্ছে আলমদিনা বাইক গ্যালারি। আমি এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার, আমি তার এই ব্যবসার উন্নতি কামনা করছি। এবং আজকে রানীহাট বাজারে শুধু এই বাইকের দোকান আমাদের অভাব ছিল, সব দোকান বৃহত্তর বাজার, এখানে সব দোকান আছে। আমাদের বাইক কিনতে আমাদের হাটহাজারী যেতে হয়, ফটিকছড়ি যেতে হয়, শহর থেকে আনতে হয়, চন্দ্রকোনা যেতে হয়। আজকে থেকে আমি ওই উত্তর রাঙ্গুনিয়ার মধ্যে প্রথমে বাইক গ্যালারি একটা শোরুম উদ্বোধন হচ্ছে। ওইটার জন্য আমি যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন, আমাদের ইসলামপুরের সাবেক সফল চেয়ারম্যান এবং আমার ছোট ভাই উত্তর জেলা যুবদলের সিনিয়র নেতা ছোট ভাই শাহেদ এবং উপস্থিত আছেন বাজার ব্যবসায়ী সভাপতি আমার ছোট ভাই জাহিদ চৌধুরী, উপস্থিত আছেন যুবদলের আইকন আমার ভাই ইউনুস এবং যারা বাইরে আছেন, আমি সকল দর্শকদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে <clears throat> ছোট ভাই একটা দোকান খুলছে, সবাই আপনারা সহযোগিতা করবেন। অদূর ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ, আগে আওয়ামী লীগের ভয়ে এখানে এরকম শোরুম দিতে মানুষ ভয় পাইছে, কারণ গাড়িওয়ালা তো টাকা দেবে না, গাড়ি নিয়ে যাবে। আজকে আমি কথা দিচ্ছি, এখানে আমাদের জাতীয়তাবাদী শক্তি নেতৃবৃন্দরা আছেন, ইনশাআল্লাহ আপনারা এই দোকানটাকে আরও প্রসারিত করেন, আরও বিভিন্ন মডেলের সুন্দর সুন্দর বাইক নিয়ে আসেন নতুন জেনারেশনের জন্য। আমি তোমার এই ব্যবসার শুভ উদ্বোধন এবং উন্নতি কামনা করে আমি আমার সামান্য কথা এখানে শেষ করছি।
আল মদিনা বাইক উদ্বোধন অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান রনি, উপস্থিত আছেন উত্তর জেলার যুবদলের সহসভাপতি শাহেদ কামাল, উপস্থিত আছেন ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জসিম উদ্দিন, দিদার আলম জসিম এবং উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী এবং উপস্থিত আছেন রাঙ্গুনিয়া ইউনিয়ন যুবদলের নেতা মোহাম্মদ ইউনুস এবং ব্যবসায়ী সমিতির যুগ্ম আহ্বায়ক এবং মিডিয়ার নেতৃবৃন্দ এবং সকল এই দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই রানীহাট বাজার একটা প্রসিদ্ধ বাজার। এখানে নাই শব্দ বলতে কিছু নাই, তবে একটা জিনিস অপূরণ ছিল, এখানে নিত্য নতুনের শোরুম ছিল, কিন্তু পুরাতন কোনো শোরুম ছিল না। আজকে সেটা আমাদের আশা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করেছে। এই জন্য যাদের আর্থিক একটু দুর্বল, তারা একটা নতুন বাইক কিনতে গেলে 2-3 লাখ টাকা, 4 লাখ টাকা দরকার হয়। কিন্তু এখানে আমি যা দেখতেছি, যে গাড়িগুলো আছে এখানে লাখ 1.5 লাখ টাকার ভিতরে একটা সীমিত মানে পরিসরে পাওয়া যাবে। সে যে উদ্যোগ নিয়েছে সেজন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। তবে আজকে এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীকে আমি একটা অনুরোধ করব, আপনারা জানেন এখানে আমার মনে হয় কিছু এই অবৈধ গাড়ি আসে, যেটা টানা গাড়ি হিসাবে বিবেচিত। এই ধরনের কোনো গাড়ি আমি অনুরোধ করব এখানে বিক্রি করবেন না, কারণ এখানে যদি বিক্রি করেন, এটা নিয়ে যদি কোনো পুলিশ প্রশাসন, কোনো মানুষ যদি এসে গিয়া হয়, এটা নিয়ে যদি কোনো অভিযোগ করে, তাহলে আমাদের ব্যবসায়ী সমিতির এবং এই বাজার একটা সুনাম বিনষ্ট হবে। আমি আশা রাখবো আপনি আপনার ডকুমেন্ট এবং সব ঠিক থেকে এই বাইকগুলো বিক্রি করবেন এবং এই প্রতিষ্ঠানে যতটুকু সহযোগিতা করতে হয় ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব এবং আগামী দিনে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।